তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা নির্মাণ করিও না, উপরিস্থ স্বর্গে, নিচস্থ পৃথিবীতে ও পৃথিবীর নিচস্থ জলে যাহা যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না, তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না এবং তাহাদের সেবা করিও না। বেশিরভাগ চার্চে খ্রিস্টধর্মের প্রতীক হিসাবে ক্রুশ থাকে, কিন্তু প্রথম মণ্ডলী খ্রিস্টধর্মের প্রতীক হিসাবে ক্রুশ ব্যবহার করেনি। প্রথম মণ্ডলীর সময়ে ক্রুশ ছিল মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীদের মৃত্যুদণ্ড দেওয়ার উপকরণ। প্রথম খ্রিস্টানদের জন্য ক্রুশে মৃত্যুর ভয়ানক সত্য একটি সাধারণ অভিজ্ঞতা ছিল। আবেগপ্রবণ হয়ে ক্রুশকে সুশোভিত করার কোনো বিপদ ছিল না। আসলে ক্রুশ ছিল একটা মূর্তি যা পৌত্তলিক ধর্মের প্রতীক ছিল। খ্রিস্টান যুগের অনেক আগে থেকেই ক্রুশের আকার ধর্মীয় বা অন্য কোনোভাবে চিহ্ন হিসাবে ব্যবহার করা হতো। কনস্ট্যান্টাইনের সময় খ্রিস্টানদের দ্বারা ক্রুশকে একটি চিহ্ন হিসাবে সর্বজনীনভাবে গ্রহণ করা হয়েছিল। খ্রিস্টান চার্চ পৌত্তলিক ধর্মের প্রতীক ক্রুশ গ্রহণ করেছিল। যখন লোকেরা পৌত্তলিক ধর্মের চিহ্ন বানিয়েছিল এবং এর আরাধনা করেছিল, তারা নাশ হয়ে গিয়েছিল। আশেরা মূর্তি ও নানা প্রতিমার পূজা করিতে লাগিল, আর তাহাদের এই দোষ প্রযুক্ত যিহুদার ও যিরূশালেমের উপরে ক্রোধ উপস্থিত হইল। তাহলে কেন ইসরায়েলীয়রা মূর্তি পূজা করেছিল, যদিও তারা জানত যে মূর্তি পূজা করা তাদের ধ্বংসের দিকে নিয়ে যায়? কারণ তারা মূর্তিপূজকদের দ্বারা প্রলোভিত হয়েছিল। মূর্তিপূজকরা ইসরায়েলীয়দের এটা বিশ্বাস করতে ভ্রান্ত করেছিল যে মিশরের মূর্তি হল ঈশ্বর, এবং তাদের মূর্তি পূজা করতে প্ররোচিত করেছিল। আজও মূর্তিপূজকরা লোকেদের এটা বিশ্বাস করতে ভ্রান্ত করে যে ক্রুশ হল খ্রিস্ট ধর্মের প্রতীক এবং যিশুর বলিদানকে স্মরণ করায়, যাতে তারা ক্রুশ, একটি মূর্তিকে আরাধনা করতে পারে। অতএব যখন তুমি কোনো মূর্তিকে প্রণাম করো, যদিও তুমি মনে করো এটা ঈশ্বর বা কোনো প্রাণীকে সম্বোধিত করে, তুমি ইতিমধ্যেই কুসংস্কারে আচ্ছন্ন হয়েছ। যে ব্যক্তি কোনো খোদিত কিংবা ছাঁচে ঢালা প্রতিমা, সদাপ্রভুর ঘৃণিত বস্তু, শিল্পকরের হস্তনির্মিত বস্তু নির্মাণ করিয়া গোপনে স্থাপন করে, সে শাপগ্রস্ত।
যারা ক্রুশ তৈরি করে এবং এর আরাধনা করে ধ্বংস হয়ে যাবে। নতুন নিয়মকে বিশ্বাস করুন যা খ্রীষ্টের দ্বারা স্থাপিত হয়েছিল এবং খ্রীষ্টের রক্তে সহভাগী হওয়ার দ্বারা উদ্ধার পান।